আসসালামু আলাইকুম। তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ জিনিস এখানে লিখলাম আর কি। আমার মনে হয় জিনিসগুলো তোমাদেরকে একটু শেয়ার করা উচিত। সেটা হচ্ছে আমাদের প্রাণীর বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাস অধ্যায়ের কিছু জিনিসে বেশ কিন্তু পাজেল হয়ে যায় আর কি আমরা। চলো এরকম চারটি জিনিস নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। প্রথমেই আমরা চলে আসবো রেচন অঙ্গ নিয়ে। যদি রেচন অঙ্গের কথা বলি তাহলে মালপিজিয়ান নালিকা, এই যে রেচন অঙ্গটা, এটা কিন্তু থাকে কিন্তু আর্থ্রোপোডাদের। ঠিক একইভাবে নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ, এটা কিন্তু থাকে অ্যানিলিডাদের। তাহলে মালপিজিয়ান নালিকা থাকবে আর্থ্রোপোডা আর নেফ্রিডিয়া থাকবে অ্যানিলিডাদের। আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে একাইনোডার্মাটা এবং পরিফেরার মধ্যে দুইটা জায়গাতে ভুল হয়ে যায়। ভুলটা হচ্ছে যারা পরিফেরা তাদের থাকে বৈশিষ্ট্যপূর্ণ নালীতন্ত্র, আর যারা একাইনোডার্মাটা তাদের থাকে কিন্তু পানি সংবহনতন্ত্র। ভুল করো না, দেখো আবারও বলছি, যারা পরিফেরা তাদের থাকে বৈশিষ্ট্যপূর্ণ নালীতন্ত্র, আর যারা একাইনোডার্মাটা তাদের থাকে পানি সংবহনতন্ত্র। আর হ্যাঁ, একাইনোডার্মাটা পর্বের সকল প্রাণী কিন্তু সামুদ্রিক, অপরদিকে নিডারিয়া পর্বের মাত্র পঁচিশ পার্সেন্ট জীব সামুদ্রিক। আশা রাখি এই তুলনামূলক তথ্যগুলো তোমাদের বেশ কাজে আসবে। ধন্যবাদ সবাইকে।